আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৭৫ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ৭৬ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله. الذين آمنوا, আপনারাও আমার সাথে বলুন, আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। আল্লাযীনা, আল্লাযীনা আমানু, আ এক আলিফ টান, খারা জবর মা নু, আমানু, আল্লাযীনা আমানু, নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইউকাতিলুনা, ইউ ক ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইউ ক তি লু লু এক আলিফ টান, আমানু ইউকাতিলুনা, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবি, ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, সা বি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ফি সাবি, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, ফি সাবিলিল্লাহ হি ফি সাবিলিল্লাহ। এই জিম চিহ্ন হতে থামার কারণে লামের উপরে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ফি সাবিলিল্লাহ আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমার সাথে বলুন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
ওয়াল্লাযীনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা যী এক আলিফ টান, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা কাফারু, কাফারু, রু এক আলিফ টান, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা, ইউ ক এক আলিফ টান, তি লু লু এক আলিফ টান, ইউকাতিলুনা ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি, ফি এক আলিফ টান, সাবি বিও এক আলিফ টান, ফি সাবি, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা ত ধরবে, লাম ত জের লিত, ত আলিফ জবর ত, ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সাবিলি ত গুতি, গু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, সাবিলি তাগুতি والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا فقا এক আলিফ টান, তি লু লু এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে তিন আলিফের চিহ্ন, ফাকাতিলু আউলি আউলি ইয়া ইয়া এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, আউলিয়া হামজা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা শিন ধরবে, হামজা শিন জবর আশ, শিন দিয়ে আবার ইয়া ধরবে, শাই, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, এই জিম চিহ্নতে থামলে ত বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, শাইতান। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان ইন্না কাইদাশ শাইতানি, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাই দাশ, কাই দাল দিয়ে তাসদিদ ওলা শিন ধরবে, দাল শিন জবর দাস, শিন দিয়ে আবার ইয়া ধরবে, শাই, ইন্না কাইদাশ শাই, ত ত একালিফ টান খারা জবর, ইন্না কাইদাশ শাইতানি, ইন্না কাইদাশ শাইতানি, কানা, কা একালিফ টান, কানা ضعيفا, ض I I একালিফ টান, ফা ফা একালিফ টান। ওয়াকফ করার কারণে ফার উপরে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে। ضعيفا إن كيد الشيطان كان ضعيفا। ألم تر আলাম আলাম তার আলাম তার ইলাল্লাযীনা, ই লাল লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, ইলাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আলাম তার ইলাল্লাযীনা কিলা লাহুম, কি একালিফ টান, লা লা হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, কিলা লাহুম। আলাম তার ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা পেশ কুফ, ফা ওয়াও পেশ ফু, ফু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। কিলা লাহুম কুফু আইদিয়াকুম, আইদিয়াকুম, আইদিয়াকুম। ألم تر إلى الذين قيل لهم كفوا أيديكم وأقيموا وأقي একালিফ টান, ওয়াআকি। এখানে দেখুন এই মিম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি সদ ধরবে, মিম সদ পেশ মুস, তাই এখানে উচ্চারণ হয়েছে ওয়াআকিমুস, মুস। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে কিন্তু আমরা এই পৃষ্ঠার এই যে লাস্টের শব্দ, এই শব্দটা ধরে পড়ব। ওয়া আকিমুস, এই শব্দটা মনে রাখবেন। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন, মিম দিয়ে বলছিলাম একটি সদ ধরবে, এই পৃষ্ঠায় সদ ধরেছে। ওয়া আকিমুস স লা, লা একালিপটান খারা জবর। ওয়া আকিমুস সালাতা, ওয়া আকিমুস সালাতা, ওয়া আ, আ একালিপটান, ওয়া আ, তা দিয়ে এই তাসদিদ ওলা যা ধরবে। তা যা পেশ তুজ, ওয়া আ তুজ, যা জবর যা, ওয়া আ তুজ যা কা। এই জিম চিহ্নতে অক্ফ করলে কা বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরতে হবে। তাটা আর তা থাকবে না, এই তাটা হা হয়ে যাবে। অক্ফ করার কারণে এই গুলতাটা হা হয়ে যাবে। আমরা জানি অক্ফ করার সময় যদি গুলতা থাকে সেই গুলতাটা হা হয়ে যায়। ওয়া আতুজ যাকাহ, ওই পৃষ্ঠার লাস্টের শব্দ ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আরেকবার আমার সাথে বলুন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ফালাম্মা, ফা লাম, লাম দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ। হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। ফালাম্মা, মা একালিফ টান। কুতিবা আলাইহিমুল, কুতিবা, ফালাম্মা কুতিবা আলাইহি, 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 মিম দিয়ে লাম ধরবে, মুল, আলাইহিমুল কিতালু, কিতা, তা একালিফ টান, কিতালু, আলাইহিমুল কিতালু। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু ইযা, ইযা, যা একালিফ টান, ইযা ফারিকুম মিনহুম, ফা রি, রি একালিফ টান, উম, কফ দিয়ে এই তাসদিদ ওলা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। ফারিকুম মিনহুম। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু ইযা ফারীকুম মিনহুম ইয়াখশাউনান নাসা, ইয়াখশাউ, ইয়াখশাউ, নুন দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ। আগে বলছি হরকতের পরে নুনের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। ইয়াখশাউনান নাসা, না একালিফ টান। ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাসা কা খশিয়া, কা খশিয়া, কা খশিয়া, তা দিয়ে লাম ধরবে, তা লাম জের তিল, লাম খারা জবর লা, লা একালিফ টান। কা খশিয়াতিল্লাহি, কা খশিয়াতিল্লাহি ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাসা কা খশিয়াতিল্লাহি আও আশাদ্দা, আও আশাদ্দা, শিন দাল জবর সাদ, দাল জবর দা, সাদ্দা, আও আশাদ্দা খশিয়াহ, খশিয়াহ, ইয়া দিয়ে এই তাকে ধরবে, তাটা হা হয়ে যাবে, ইয়াহ, খশিয়াহ, আও আশাদ্দা খশিয়াহ ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাসা কাখশিয়াতিল্লাহি আও আশাদ্দা খশিয়াহ ওয়াকালু, ওয়া কা একালিফ টান, লু লু একালিফ টান, ওয়াকালু রব্বানা, রবা জবর রব্বা জবর বা রব্বা না, না একালিফ টান, ওয়াকালু রব্বানা লিমা কাতাবতা, লিমা কাতাব, তা দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, কাতাব তা। ওয়াকালু রব্বানা লিমা কাতাবতা আলাইনাল, আলাই, নুন দিয়ে পরের লাইনে লাম ধরবে, আলাইনাল কিতাল, কিতাল, জিম চিহ্নতে অক্ফ করার কারণে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। তা বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। কিতাল, তিন আলিফ টান মধ্যে আরজি। وقالوا ربنا لم كتبت علينا القتال লাউলা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। লাউলা আখরতানা, হামজা দিয়ে খ ধরবে, হামজা খ জবর আখ, খ দিয়ে আবার র ধরবে, খ র জবর খর, আখর তা না, এটাও মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। লাউলা আখরতানা ইলা, লা, এটাও মধ্যে মুনফাসিল। ইলা আজালিং, আ যা লিং, লিং বলে গুনাহ করতে হবে, কারণ এখানে ইকফা গুনাহ হবে। তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে। ইলা আজালিন করিব, করিব, রি বলে তিন আলিফ টান দিয়ে বাকে ধরতে হবে, বার নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে অক্ফ করার কারণে। করিব। লাউলা আখরতানা ইলা আজালিন করিব। কুল মাতাউদ দুনিয়া, কুল মা তা, তা এক আলিফ টান। কুল মাতা, আইন দিয়ে দালকে ধরবে, আইন দাল পেশ উদ, দাল দিয়ে নুন ধরবে, দাল নুন পেশ দুন, কুল মাতাউদ দুন, ইয়া, ইয়া এক আলিফ টান। কুল মাতাউদ দুনিয়া, কুল মাতাউদ দুনিয়া কলিল, কলিল, লি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে। কলিল। কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু, ওয়াল আ খারা জবর এক আলিফ টান, ওয়াল আখিরাতু, ওয়াল আখিরাতু খায়রুল লিমান, খায়রুল, র দিয়ে লাম ধরবে, র লাম দুই পেশ রুল লাম জেল্লি, খায়রুল লি মা নিত, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা তা ধরবে, নুন তাজের নিত তা জবর তা, খায়রুল লিমানিত্তা ক, ক এক আলিফ টান খারা জবর। ওয়াল আখিরাতু খায়রুল লিমানিত্তাকা, ওয়াল আখিরাতু খায়রুল লিমানিত্তাকা।
ওয়ালা তুযলামুনা, ওয়া লা, লা এক আলিফ টান, ওয়ালা তুজ, তুজ তা দিয়ে জ ধরবে, উচ্চারণটা খেয়াল করুন, তা জ পেশ তুজ, ওয়ালা তুজ লা মু, মু এক আলিফ টান, ওয়ালা তুযলামুনা, ওয়ালা তুযলামুনা ফাতিলা, ফা তি, তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালা তুযলামুনা ফাতিলা। দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে যাবে, এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস, ফাতিলা। ওয়ালা তুযলামুনা ফাতিলা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ৭৭ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ৭৭ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ ৭৮ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।